আমার নাম Shakeel vyapari। আমি একজন ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটর।
হুম।
ইউটিউব ফেসবুকে আমার অসংখ্য নাটক আছে।
হ্যাঁ।
আমার শিখা।
হ্যালো দর্শক, অবশেষে মুখ খুলেছে আবারও জুনিয়র শাকিব। দর্শক, তার সাথে অমানবিক একটি ঘটনা ঘটাইছে তার স্ত্রী শিখা, তার টুনটুনিটা কেটে। দর্শক, এই নিয়ে বিস্তারিত বলতেছে জুনিয়র শাকিব। দর্শক, সেই ভিডিওটাই আমরা দেখে আসবো। এও বলতেছে তার আশেপাশের লোকদেরকেও সে ডেকেছে, তাকে সাহায্য করে নাই, কি দাফাইতেছিল তাকে হেল্প করে নাই। দর্শক, সে একাই গিয়েছে। দর্শক, এরকমেরই সে কথা বলতেছে, তার সাথে আরো 3-4 জন মিলিত হয়ে এই কামটি ঘটায়। দর্শক, চলুন বিস্তারিত তার মুখ থেকে শুনে আসি। অবশ্যই আপনারা যারা যারা ভিডিওটা দেখতেছেন, নতুন সাবস্ক্রাইবার আছেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য, এবং ভিডিওটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন। চলুন দর্শক, তার
আমার নাম Shakeel vyapari। আমি একজন ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটর।
হুম।
ইউটিউব ফেসবুকে আমার অসংখ্য নাটক আছে।
হ্যাঁ।
আমার শিখা ফেমাস হওয়ার জন্য জিম্মি করে ব্ল্যাকমেল করে বিয়ে করছে। আমি একাধিকবার চলে গেছি ওর কাছ থেকে।
হুম।
আমার গ্রামে গিয়া ঘুমের ট্যাবলেট খেয়ে এলাকার লোকজন জড়ো করে আমার মানহানি করে সেখান থেকে নিয়ে আসছে পুলিশ দিয়ে ধরায়া।
হুম।
আমি আবার চলে গেছি।
হুম।
চলে যাওয়া আমি বিয়ে করে নতুন লাইফ লিড করতে চাইছিলাম। ইকরাকে ভালোবাসি, ও আমার ভালোবাসে, এই জন্য ও আমারে কয় যে তুই তোর মাইরালাম।
হুম। হুম। হুম।
আমার প্রতিদিন হুমকি দিত। আমি জেলখানায় যখন ছিলাম কদিন আগে, আজকে আমাকে বিয়ার আইনা দিছে, আরো 2-3 বোতলের কি কি জিনিস ছিল আমাকে আইনা ভৈরা খাওয়ায়া সাথে সাথে ঘুমায় গেছি।
আচ্ছা, আজকে আজকে কি হয়েছে? আজকে কি হয়েছে? হুম। হুম। এটা কয়টার দিকে খাওয়াইছে?
ঘুমায় যা, এটা হচ্ছে রাত 4টা বাজে।
আচ্ছা, তারপর ঘুমাই যাওয়ার পর?
ঘুমায় যাওয়ার পরে আমি ওইটা দেখি আমার এই যে এই জিনিসটা নাই। দেখেন,
হুম। হুম। দেখে দেখে।
শিখারে সাপোর্ট দেয় ইমন খান, শাওন গাজী, তারপর হচ্ছে যে বাঘা ভাই আছে এলাকার, আরেকজন আছে হারুন ভাই।
আর কে?
হারুন ভাই আমি দাপাইতে আছি, হারুন ভাই আমার ধরে নাই, হারুন ভাই আমার ধরে নাই মনে হয় ভাই।
হারুনা সাপোর্ট দেয়? হারুনা সাপোর্ট দেয় নাকি?
ওর এলাকায় সবাই ওর সাথে লিঙ্ক ভাই, আমি এলাকার মধ্যে একা।
মানে হারুন, ইমন এদের সাথে সম্পর্ক, বাগা এদের সাথে ওর সম্পর্ক, ওদের ইন্ধনে এগুলা করে না?
জি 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 ভাই, জি জি।
হ্যাঁ, ঠিক আছে।